আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। ভীষণ মজাদার একটি নাস্তার রেসিপি নিয়ে চলে এলাম। আজকে তৈরি করব মুচমুচে বাঁধাকপির পাকোড়া। গরম গরম এই বাঁধাকপির পাকোড়াগুলো খেতে খুবই মজার হয়। বিকালের নাস্তায় ঝটপট করে বানিয়ে নেওয়া যায় মুচমুচে এই বাঁধাকপির পাকোড়া। তৈরি করাও খুবই সহজ, ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায়। তাহলে চলুন আজকের বাঁধাকপির পাকোড়া কিভাবে তৈরি করি সেটা দেখে নেই। বাঁধাকপির পাকোড়া তৈরি করার জন্য আমি এখানে মিডিয়াম সাইজের একটা বাঁধাকপির অর্ধেকটা পরিমাণ কেটে নিয়েছি, আর একটু কুচি করে কেটে নিতে হবে। বাঁধাকপি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই বাঁধাকপির মধ্যে আমি দিয়ে দেব লবণ। লবণ দিয়ে বাঁধাকপিটা একটু ভালোভাবে চটকে নেব। লবণ দিয়ে বাঁধাকপিটা চটকে মেখে কিছুক্ষণ রেখে দেব। এতে করে বাঁধাকপির মধ্যে যে অতিরিক্ত পানি আছে পানিটা ভালো মতো বেরিয়ে আসবে। আর এই পানিটা নিংড়ে ফেলে দিতে হবে, তাহলে এই বাঁধাকপির পাকোড়াটা অনেক বেশি মচমচে হবে আর খেতেও ভালো লাগবে। লবণ দিয়ে ভালোভাবে চটকে মেখে নিয়েছি। এখন পাঁচ মিনিট মতো এটা রেখে দেব। পাঁচ মিনিট হয়ে গিয়েছে। এখন বাঁধাকপি থেকে চেপে চেপে এভাবে পানিটা ফেলে দেব। এই অতিরিক্ত পানির কারণে বাঁধাকপির পাকোড়াটা কিন্তু মচমচে হয় না, আর মিশ্রণটা মাখানোর পর পানি ছেড়ে দেয়, মিশ্রণটা একেবারে নরম হয়ে যায়। অনেকটাই পানি বের হয়েছে, এই পানিটা আমি ফেলে দেব। সম্পূর্ণ বাঁধাকপির পানি আমি নিংড়ে ফেলে দিয়েছি আর বাঁধাকপিটা বেশ ঝরঝরে হয়েছে। এখন এই বাঁধাকপির মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি দেড় কাপ পরিমাণ, কাঁচামরিচের কুচি দিয়ে দেব টেস্ট অনুযায়ী। এখন দিয়ে দেব ধনেপাতা কুচি। আর এখানে আমি গুঁড়া মশলাগুলো নিয়েছি, লবণ নিয়েছি স্বাদ মতো, আস্ত জিরা নিয়েছি এক চা চামচ, হলুদ গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সবই এক চা চামচ করে নিয়েছি। এখন দিয়ে দেব বেসন। আমি এখানে হাফ কাপের মতো বেসন দিয়ে দেব। এক কাপ নিয়েছি বেসন টোটাল এখানে, যদি পরে লাগে তাহলে অ্যাড করব। এখন দিয়ে দেব চালের গুঁড়া। আমি হাফ কাপ পরিমাণ নিয়েছি, তো সম্পূর্ণ চালের গুঁড়া এখন দিচ্ছি না, অল্প করে দিলাম, আর যদি লাগে পরবর্তীতে অ্যাড করব। এবার দিয়ে দেব ডিম। ডিমটা দিলে খুবই সুস্বাদু হবে এই পাকোড়া, না দিলেও হবে, ডিম ছাড়াও তৈরি করে নেওয়া যায়। এখন হাতের সাহায্যে সমস্ত উপকরণ একসাথে মেখে নেব। পাকোড়ার জন্য আঠালো একটা মিশ্রণ বানিয়ে নিতে হবে। এখানে কিন্তু কোনো পানি লাগবে না, যে ডিমটা দিয়েছি ডিমটাতেই হয়ে যাবে মাখানো।
উল্টে পাল্টে আমি খুব ভালো করে পাকোড়ার মিশ্রণটা মেখে নিয়েছি এরকম আঠালো করে। আর এই পাকোড়ার জন্য মিশ্রণটা এভাবে আঠালো করে মেখে নিলে ভাজার পরও পাকোড়াগুলো অনেক বেশি মচমচে হবে। সুন্দর করে মেখে নিয়েছি। এখন এই পাকোড়ার মিশ্রণ থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে আমি পাকোড়াগুলো ভেজে নেব। আমি একটু ছোট ছোট করে পাকোড়াগুলো তৈরি করছি, এটা যার যার পছন্দ মতো করে ভেজে নেওয়া যাবে। ভাজার জন্য প্যানে এখন পরিমাণ মতো করে তেল দিয়ে তেলটা ভালো মতো গরম করে নেব। তেলটা গরম করে নিয়েছি। এখন একে একে পাকোড়াগুলো দিয়ে ভেজে নেব। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখেছি, অল্প আঁচে ভেজে নেব যাতে ভেতরটাও সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। আর পাকোড়াগুলো আমি একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এক পাশটা একটু ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অপর পাশটাও ভেজে নেব। আর এভাবে কয়েকবার উল্টাপাল্টা করে দিয়ে পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে। বাঁধাকপির পাকোড়া অনেকভাবেই তৈরি করা যায়। আজকে যেভাবে তৈরি করলাম এটা খুবই সহজ, ঝটপট করে তৈরি করে নেওয়া যায়। আর এই পাকোড়াটা খেতেও অনেক বেশি মজার হয়। উল্টে পাল্টে পাকোড়াগুলো আমি সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। অনেক বেশি মচমচেও হয়েছে পাকোড়াগুলো। এখন পাকোড়াগুলো আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব আর বাকিগুলোও একইভাবে ভেজে নেব। তৈরি হয়ে গেল দারুণ মজাদার মুচমুচে বাঁধাকপির পাকোড়া। বিকালের নাস্তায় গরম গরম এই মুচমুচে বাঁধাকপির পাকোড়াটা খেতে খুবই ভালো লাগে। আশা করছি ভালো লেগেছে আজকের বাঁধাকপির পাকোড়া। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।